দুই নম্বর অগোছালো কাপড় অগোছালো কাপড়ের ভিতরে কি থাকে শয়তান থাকে ওয়ার্ডে রেখে দেন বাস করে পোলাপান তোমার সে আল্লাহ সাবের মতো পোলাপান যেগুলো আছে জিন্স এর প্যান্টটা বল আর জাঙ্গা শরীফ তো আছে জিন্স এর প্যান্ট তো এমন নোংরা এটা যদি ধস মন ময়লাও লাগে এটা বোঝা যায় না ঠিক ময়লা পিনলো না ভালো পিনলো যেটা বুঝেই যায়

এই জন্য রাসুল বলেছেন রাতের বেলায় তিনটা কাজ করবা বোকার হাদিস কয়টা কাজ ঘরে ঢুকলে দরজা লাগায় দাও ঘুমার সময় বাতি নিবিয়ে দাও আকফে নূর ফা ইন্নাহু আদুউল লাক লাইক নিবিয়ে দাও কারণ আগুন তোমার দুশমন তিন নাম্বার বিছনায় শোয়ার আগে কাপড়ের একটা অংশ দিয়ে ঝাড়ু দাও আজকের বিজ্ঞান বলছে প্রতি তিন ঘন্টায় মানুষের শরীর থেকে চামড়া পড়ে শরীরের চামড়াগুলো প্রতি তিন ঘন্টায় পরিবর্তন হয় কয়ে ঘন্টা তিন ঘন্টা আপনি দেখবেন সাদা কাপড় পরেছেন বাহিরে কোথাও যাননি কিন্তু খালের মধ্যে দাগ পড়ে গেছে ঠিক কি না কথা বল না কেন আপনি বলবেন কি আমি তো বাহিরে যাইনি দাগ পড়লো কোথায় আবার যেখানে ময়লায় লাগে না সেখানে দাগ পড়ে আরো বেশি আমাদের দুই রানের চিপায় দাগ পড়ে না প্রত্যেক আসে ময়লা আপনার চামড়া প্রতি তিন ঘন্টায় পরিবর্তিত হচ্ছে যেগুলো আমরা কালী চোখে দেখি না এগুলোর ভিতরে অনেক যার লুকিয়ে থাকে সেই জন্য রসুল সাহা বলছেন কাপড়ের একটা অংশ দিয়ে এটা ঝাড়ু দিয়ে দাও কাপড় দিয়ে ঝাড়ু দিলে এটা সবচেয়ে সুন্দর করে পরিষ্কার হয় আবার যে কোনো জিনিস পানপাত্র যে কোনো খাওয়ার পাত্র ঢেকে রাখো ঢাকনা পুরা দিতে না পারলে অর্ধেক দিয়ে যদি বিসমিল্লা পড়েন ওটার দিকে শয়তানার চোখ দিতে পারবে না কয় নম্বর গেল চার নাম্বার মনে থাকবে তো আপনাদের পাঁচ নাম্বার ঘরে যখন ডুবেন বিসমিল্লা পরে ঢুকবেন বিসমিল্লা পড়লে না ঢুকলে আপনার সাথে কে ঢুকে যত বড় মহান আপনি ডান পা দিবেন আর পড়বেন বিসমিল্লাহ লম্বা দোয়া ছোটা শিখে নিয়ে হেসরুল মুসলিমের দোয়াগুলো আপনারা পাবেন